নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ কুমড়ো পটলের এক দুর্দান্ত রেসিপি। এটার সাথে তোমরা গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুই খেতে পারো। আর বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও নিরামিষ এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি দেখো কেটে নিয়েছি কুমড়ো, পটল আর আলু। কুমড়োগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি যাতে একদম গলে না যায়, এই জন্য একটু বড় করে টুকরো করেছি। আলুগুলো কুমড়োর থেকে তুলনামূলকভাবে বেশ অনেকটা ছোট করে টুকরো করেছি। পটলটা একটু কোনাচি করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে, আর হাফ কাপ পরিমাণে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এরপর চলো রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলো দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে পটলটা ভেজে নেব। পটলটা এমনভাবে ভাজবো যাতে সুন্দরভাবে পটল সুসেদ্ধ হয়ে যায় আর সুন্দর একটা লালচে রং ধরে যায়। তাহলে কিন্তু এই রেসিপিটার জন্য খেতে বেশি ভালো লাগবে। এইদিকে পটলটা ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে প্রথমেই নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো আর প্রায় 1.5 ইঞ্চ পরিমাণ আদা। দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। এরপর একদম মিহি করে মশলাটা বেটে রাখছি। এইদিকে পটলটা দেখো হালকা করে ভাজা হয়েছে, তবে এভাবে ভাজলে কিন্তু হবে না, আরও একটু লালচে রং ধরিয়ে ভাজতে হবে। ঠিক দেখো এইভাবে করে একদম লাল লাল করে, যেমন আমরা পটল ভাজা খাওয়ার জন্য ভাজি সেইভাবে একদম লাল করে পটলটা ভেজে নিতে হবে। ভেজে পটলটা তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আবারও প্রায় 1 থেকে 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। তেলের মধ্যে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর সামান্য একটু গোটা জিরে। গোটা গরম মশলার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 1 চিমটি হিং। হিং দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া কুমড়ো আর আলু।
কুমড়োটা দেখো, তোমাদের আমি আবারও বলছি, আলুর থেকে কিন্তু তুলনামূলকভাবে বেশ অনেকটা বড় কাটতে হবে, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তবে কুমড়ো খুব সহজেই নরম হয়ে যায়। আর একটু বড় করে যদি কুমড়ো না কাটা হয় সেই ক্ষেত্রে কিন্তু কুমড়োটা একদম গলে যেতে পারে, সেই ক্ষেত্রেও রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। আমি এমনভাবে রেসিপিটা বানাবো যাতে কুমড়োগুলো একদম গোটা গোটা থাকে আর খেতেও বেশ ভালো লাগে। প্রায় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু আর কুমড়োটা ভেজে নিয়েছি। আলু কুমড়োটা যখন ভাজা হয়ে গেছে তারপর দিয়েছি লবণ। প্রথমেই লবণ দেব না, প্রথমে লবণ দিলেও কুমড়ো থেকে জল ছাড়বে, সেই ক্ষেত্রেও কিন্তু কুমড়োটা গলে যেতে পারে। এই জন্য কুমড়োর মধ্যে হালকা লালচে রং ধরিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম ভিজিয়ে রাখা ছোলার ডাল। কুমড়োটা প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে ভেজে নিয়েছি। কোনোভাবেই ঢাকা চাপা দিয়ে ভাজবো না, ঢাকনা দিয়ে ভাজলেও কিন্তু কুমড়োটা খুব সহজে নরম হয়ে যায়। এরপর দেখো ছোলার ডালটা দেওয়ার পর প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি বেশ কিছু গুঁড়ো মশলার ব্যবহার করছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে আমি আর ঝালের জন্য লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না, তার কারণ কাঁচা লঙ্কার মধ্যেই যা ঝাল হবে তাতেই কিন্তু রেসিপিটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। আর এখানে আমি হাফ চামচ পরিমাণে দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা সম্পূর্ণ কালারের জন্য আর এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে এটা বাদ দিয়েও রেসিপিটা বানানো যেতে পারে। তবে ঝালটা কাঁচা লঙ্কারই হবে, তাহলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে রান্নাটার মধ্যে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। জলের পরিমাণটা এখানে আমি একটু বেশিই দিলাম, তার কারণ এখনও অবধি কোনো সবজি সেদ্ধ হয়নি, আলু বা কুমড়ো বা ছোলার ডালটাও কিন্তু সেদ্ধ হয়নি। এরপর এই জলের মধ্যেই ছোলার ডাল আর আলু কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেম একদম লোতে করে প্রায় 10-12 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর দেখো তোমাদের একটা আমি আলু চেপে দেখিয়ে দিই বা কুমড়ো সুন্দরভাবে দুটোই সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। পটল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আবারও একবার গ্যাসের ফ্লেম লোতে করে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
যাতে পটলটা খুব ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায় আর ঝোলটাও পটলের মধ্যে ঢুকে যায়। ফিরে এসেছি প্রায় 2 থেকে 3 মিনিট পর। এদিকে দেখো রেসিপিটা বেশ অনেকটা মাখো মাখো হয়ে গেছে। তবে এই রেসিপিটা আমি একদম শুকনো শুকনো করব না, যাতে রুটি, পরোটা বা লুচি সব কিছুর সাথে খাওয়া যায়, সেই বুঝেই একটু মাখো মাখোই কিন্তু রাখলাম। এরপর এখানে তোমাদের আমি একটু ছোলার ডালটা চেপে দেখিয়ে দিই। ছোলার ডাল কিন্তু আলাদাভাবে সেদ্ধ করার কোনো রকম দরকার নেই। ছোলার ডালগুলো দেখো হাতে করে চাপ দিলেই সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে, অথচ ছোলার ডালগুলো গোটা রয়েছে। ঠিক এইভাবে করেই ছোলার ডালটা সেদ্ধ করে নিতে হবে। রেসিপিটা দেখো প্রায় একদম রেডি হয়ে গেছে। এখানে তোমরা যেমন ঝোল বা গামাখো রাখতে চাও সেই বুঝে জলটা রেখে নিও। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। এখানে যদিও কুমড়োটার মধ্যে খুব বেশি মিষ্টি নেই, তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই বুঝে চিনিটা দিয়ে নিও। রেসিপিটা দেখো রেডি হয়ে গেছে। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে দিচ্ছি ঘি। এখানে যদি তোমরা রুটি দিয়ে রেসিপিটা খেতে চাও বা রুটি, পরোটা, লুচি দিয়ে, তাহলে চাইলে কিন্তু ঘিটা বাদ দিতে পারো। ঘিটা বাদ দিয়ে এখানে অল্প একটু কাসৌরি মেথির পাতা দিয়ে নিতে পারো। বা যারা ঘি খেতে পছন্দ করো না তারা চাইলে শুধু গরম মশলার গুঁড়ো দিয়েও রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। নাড়াচাড়া করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, যাতে এই ঘি আর গরম মশলার গুঁড়োর গন্ধটা সুন্দরভাবে রান্নাটার সাথে মিশে যায়। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। দেখতে দুর্দান্ত হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।